কোনো খবর নাই। হ্যাঁ,
কে কোন দিক দিয়ে আসলো, কোন দিক দিয়ে চলে গেল, কোনো খবর নাই।
রব্বুল আলামিন বলেন, শোনো শোনো গ্রাম, আকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা
আল্লাহ না তো নাই তাবাররাজনা জাহিলিয়াতি।
তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আইনে তোমার স্টাইলটা তো আজহার স্টাইলটাই দেখলাম, আমি ফলো করছি এটা। এই হ্যাঁ, ছবি দিলে না সুন্দর করে নাও, অতটুকু নিয়ে মনটা দিয়ে তুলে এখান থেকে এই দিক নিয়ে নো।
এটা কীভাবে তুলবো বলেন? স্টাইল জানেন না, আলম আমরা বেশি স্টাইল ধরতে পারে না। ছবি তোলার অনেক স্টাইল আছে, নাম তো স্টাইল ছবি তুলবে
জি ছবিটা
না। সাই
আবার দিবি। দেখবো চিঠিগুলো।
লাইভে যাই একটু। ব্যস্ত নগরী ঢাকা, ব্যস্ত নগরী।
বুট খাইবা? বুট জিও বুট খাই আয়ো। গ্রামের বাংলা আরে দাঁড়াও, ওই কোনাটা যাও, রিস্ক মুক্ত জায়গাতে।
কোনগুলা বোট হয়ে কোনাতে আছে আসেন
না হেডি যেতাম না, হেডি ঝামেলা, এটা রসিদে বলা না।
তো কোনটি কোনটি খাবেন? শুকনা
হ্যাঁ ঠিক নাই, উপকারী এটা এনার্জি।
দুইটা বাইক
ভাই বুট দেন তো দশ টাকা।
বাদাম আনালে কেন বাদাম দেন বিশ টাকা।
হুম, বাদাম থেকে বহুত ভালো তো, এখানে ভালো লাগবো খাইতে।
এরকম কি টাইম করেন না, আমার দশ টাকার বাদাম না,
দিতেছি আমি, পকেটে খুলে দেই। বাদাম নদীর পার, হাতে বাদাম
প্যাকেট কটা দশ টাকা পোষাইতে যে বেশ হয়ে গেছে।
আর দশ টাকা দিলাম তো, প্রথমে তো রাউন্ডে দিলাম।
প্রথম দশটা দিছে না,
শেষ করে দেন।
এই যে নদীর পাড়, যে নদীর পাড়ের অপেক্ষা আপনারা আসলেন মূলত। সাথে এসে আমাদের বাদাম। একদম সাইডে থাকো, সাইডে থাকো। কই আমি এটা দিচ্ছ? আমারটা কই?
এই সাইডে, এই সাইডে। এগোবে বলো। এই সাইডে এই কিনার ওই কিনার আচ্ছা দিতেছি আমি, দাঁড়ান।
এই সে বাদাম, বাদাম খান আর লাইভে কথা বলেন। প্রকৃতি দেখেন। আমরা এই লঞ্চটা দিয়ে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হব বরিশালের উদ্দেশ্যে ইনশাল্লাহ। এটাই বাস্তব। বরিশাল তো এটা দিয়ে আমরা যেতেছি তো। আঙ্গো বাড়ি বরিশাল।
আমরা দিয়ে ইয়া কম তো পেন কম সামনে দেওয়া।
এই যে পার্ট হয়েছে আপনার কেরানীগঞ্জ। হুম, আপনারা যদি এই যে বিস্তারিত বড় ভাইদের সাথে যদি যেতে চান, দশ টাকা করে নেবে ওই পার। দশ টাকা দিবেন আর দশ টাকা দিয়ে আপনার ওই পার নিয়ে দিবেন ইনশাআল্লাহ। বিকালবেলা চাঁদপুরের এক বড় ভাইয়াকে নিয়ে আসলাম, আমাদের যিনি আপনার হযরত কত শুনে,
না পরে দেখা।
যিনি আমাদের তারপরে যাইতাম,
আপনি কথা বলেন। সদরঘাট তো অনেক ঐতিহ্যবাহী পুরানা শহর।
যিনি আমাদের মিজানুর রহমান আজহারী সাহেবের টুনে ওয়াজ করে,
আল্লাহ কবুল করে নিক।
হযরতকে নিয়ে মূলত আমরা আজকে আসলাম পুরান ঢাকা।
হযরত কি খাচ্ছেন?
বাদাম খাচ্ছি, আল্লাহর নেয়ামত, যে নেয়ামতের শুকরিয়া আদায় আমরা করতে পারি না, আমরা আমাদের উচিত প্রত্যেকটা নেয়ামতের জন্য।
হুম হযরতের কণ্ঠে আমরা ওখানে আজার হিসেবে সুর শুনবো ইনশাআল্লাহ।
না না না, অন্যদিন। আমি আমি
হযরত লাইভে এখন তিপ্পান্ন জন আছে, কিছু বলেন।
আমি এখন এই মুহূর্তে পাচ্ছি না, আমার কাছে খুব
হযরতে আপনারা খুঁজে পাওয়াটা অনেক কঠিন বিষয় হয়ে যায়। ওই যে দেন সদর করেন লঞ্চগুলো, আমি জুম দিতেছি আপনাদেরকে দেখাই। এই যে দেখা যায় কিনা, এই যে এই যে মানে আঙ্গুলটা দেখাই, এই যে আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা এই আকবর লেকে দিয়ে আমরা ইনশাআল্লাহ বরিশালের উদ্দেশ্যে রওনা হব। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এইগুলো।
ওই বাদাম দিচ্ছে।
সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে সুবহানাল্লাহ, এতগুলো নৌকা একসাথে যে চেলায় ঢুকতেছে। একেবারে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আছি ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ত নগরী
এটা হচ্ছে আপনার কি কমো কেরানীগঞ্জ এসে এই পার, আমরা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কেরানীগঞ্জ, আহ কেরানীগঞ্জ, আর এটা হচ্ছে আপনার পুরান ঢাকা। পুরান ঢাকা থেকে আমরা মূলত আপনাদের সাথে কানেক্ট হয়েছি। অল্প কিছুক্ষণে আমরা ইনশাআল্লাহ রওনা হব বরিশালের উদ্দেশ্য। হ্যাঁ, সাউন্ড কম আসবে অবশ্যই, আমরা আওয়াজে আমাদের মাশাআল্লাহ তেমন নাই, গলাতে আওয়াজ আসে না। বিষয়টা হচ্ছে আমরা লাইভে আসার কারণ হচ্ছে পিছনে নদী থাকবে, হাতে বাদাম থাকবে বা বুট থাকবে, আহ, খাবেন আর প্রকৃতির সাথে আপনারা মূলত মিশে যাবেন সাথে। হ্যাঁ রাশেদ ভাই, কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব, বুঝছো না? না ভাই, এখন মূলত শীতের কাপড়টা লাগাই নাই, সারাদিন মূলত রুমে আসলাম তো, রুমে থেকে বাইরে এসে ওখানে তেমন শীত নাই। আর বাতাসটা লাগতেছে আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, বুঝছো?
শেষ করে লাই, শেষ করে লাও।
কত ভাই?
আরে শেষ করে লাই, তুমি করে লাও।
হয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কোনো এক বাদলে হাওয়ায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।